Jamal Bhuiyan corner নিতে এগিয়ে গেলেন। ডান পায়ের ঘূর্ণিতে বল উঠল ভুটানের বক্সে। এক ঝাঁক লাল জার্সি বলের দিকে ঝাঁপিয়ে পড়েছে, এ যেন এক মরিয়া প্রচেষ্টা। তখনই ভিড়ের মাঝে উঠে এলেন হামজা চৌধুরী। ইংল্যান্ডে জন্ম, লেস্টার সিটিতে খেলা, কিন্তু আজ তিনি শুধু হামজা নন, আজ তিনি বাংলাদেশের গর্ব। মাত্র দ্বিতীয় ম্যাচ, আর তাতেই নিখুঁত হেডে বল পাঠালেন জালে। ঢাকা স্টেডিয়াম কেঁপে উঠল বাংলাদেশ ধ্বনিতে। মাত্র ৬ মিনিটেই এগিয়ে গেল বাংলাদেশ। ভুটান স্তব্ধ, গ্যালারিতে উত্তেজনার বিস্ফোরণ। মাঝে কয়েকবার চেষ্টা করেছে ভুটান, কিন্তু ফাহমিদুলের অভিষেক ঝলক দেখিয়ে দিল, এই বাংলাদেশ বদলে গেছে। জামাল ছিলেন ছন্দে, হামজা ছিলেন সামনে। আর মাঠে তখন লড়াই, আর গ্যালারিতে স্বপ্ন ফেরার আওয়াজ। কিন্তু মাঠের বাইরে বিশৃঙ্খলা, ফটক ভেঙে ঢুকছে দর্শক। খেলা জিতলেও ব্যবস্থাপনায় হার মেনেছে বাংলাদেশ। তবু আজকের রাতটা ইতিহাস, কারণ এক নতুন বাংলাদেশ মাঠে ছিল আজ।